কুত্তা, পম পম টিপলে বড় হয়ে যায় জানিস না?
ছোট ছোটই থাকে, বড় হয় না, বুঝলি?
যা, আর কথা বলবি না আমার সাথে।
বললাম না।
চুপ করে বসে থাকবে না কিছু বলবি?
কি বলবো?
ঘোড়ার ডিম।
নে বললাম, ঘোড়ার ডিম।
মার খাবি?
না, আইসক্রিম খামু, নইলে তোর
আমার কি?
তোর বিয়া খামু।
তোর সাথে কথা নেই, যা।
কোথায় যামু?
জাহান্নামে যা।
চিনি না তো, তুই নিয়ে চল।
ওকে, তুই থাক, আমি চলে যাই।
এ দাঁড়া, কই যাস?
পথ ছাড়, তোর সাথে কথা নাই।
কার সাথে কথা আছে তবে?
ব্যাগটা মুখের উপর ছুড়ে দিয়ে হাঁটছে।
পিছন থেকে জড়িয়ে ধরে, সরি জানু।
স্যার তো আমায়, তোর মতো হাবলুর সাথে আর থাকবো না।
এই কান ধরলাম, আর এমন করব না।
ঠিক আছে, এখানে বসে পড়।
বইটই কাছে নাই তো, কি পড়বো?
চুপ হারামি, একটা কবিতা শোন।
পারি না তো, কি বলবো?
যা পারিস তাই বল, তোর আর আমার ভালোবাসা নিয়ে কথা বল।
আচ্ছা শোনো, আচ্ছা শোনো তাহলে, আমি আকাশ হয়ে তোকে দেখব,
ওমা, তারপর?
বাতাস হয়ে তোকে স্পর্শ করব,
তারপর?
পথিক হয়ে তোকে পথ দেখাবো।
লাভ you. তারপর?
তারপর তারপর পথের পাশে বেল গাছ হয়ে
বেল গাছ হয়ে কি করবি বল না তাড়াতাড়ি, প্লিজ প্লিজ প্লিজ।
পথের পাশে বেল গাছ হয়ে পথের পাশে বেল গাছ হয়ে তোর মাথায় বেল পাঠাবো।
কি বললি তুই?
যা শুনেছিস তাই।
দাঁড়া, আজকে তোর একদিন কি আমার একদিন।
বাকি তিনশো তেষট্টি দিন।
এই দাঁড়া,
তো আমি কি বসে আছি?
একটু কাছে আয় না,
কেন?
আয় না প্লিজ।
এই তো এসেছি।
এই তো ধরেছি, আজকে আর ছাড়বো না।
এই ছাড়, কি করছিস তুই? লোকেরা দেখলে কি ভাববে?
ভাবলে ভাবতে দে,
ছাড় বলছি।
আগে ভালোবাসি বল।
আচ্ছা বাবা, ভালোবাসি,
এই তো ভালো ছেলে।
তবে তোকে না, নীলাকে, তোর বান্ধবীকে।
কি? কুত্তা, বিড়াল, বাদর, শিয়াল।
আরো কিছু বাকি থাকলে বলে ফেল।
চলে যাচ্ছি আমি, থাক তুই নীলাকে নিয়ে,
ওই দাঁড়া, কই কই যাস?
তোর থেকে দূরে।
তুই চলে গেলে আমাকে ভালোবাসবে কে?
কেন? তুই তো বললি নীলাকে ভালোবাসিস।
ওরা তো এমনি বলেছিলাম।
ভালোবাসিস আমায়?
হুম,
তাহলে I love you ball.
I love you.
I love you too.
একটা আপি দি।
এই না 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 না, বাকিটা ইতিহাসই থাক।